আসসালামু আলাইকুম। দুজনে মিল্লা দুটা গরু ফালছি, অনেক ভালো শান্তশিষ্ট আছে। শখের গরু ফালছি, অনেক শখ করে গরু দুটা ফালছি। খাওয়া খাদ্য অনেক ভালো। তো আমরা ঈদ উপলক্ষে পালছি বেচার জন্য, যদি ন্যায্য মূল্য ইয়া লোক পাই তো আমরা বিক্রি করে দিব।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জমিদারের এলাকা, সেটা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার, এটা হচ্ছে চরসিন্ধু। তো যেমন শুনতে পেলেন যে জমিদার এলাকা, তো এই এলাকাতেই একজন আঙ্কেল পালন করেছেন মাশাআল্লাহ জমিদার গরু। এই গরুর নাম হচ্ছে জমিদার বাবু। পাশাপাশি দেখতে পাচ্ছেন চমৎকার লুকিং, প্রান্তিক পর্যায়ে এত সুন্দর গরু আমি খুব কম দেখেছি। যেরকম গলার ঝুল চোট, মানে লুকিং অসাধারণ। এই কালোটা এবং সাদাটা দুটাই, একটা হচ্ছে আপনার জমিদার বাবু, আরেকটা হচ্ছে বস। দুই হাজার চব্বিশ কোরবানিকে কেন্দ্র করে উনি পালন করেছেন। আজকে আপনাদেরকে এই দুইটা গরু দেখাবো, এই দুইটা গরুর ওজন এবং দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। পাশাপাশি জমিদার বাবু এবং বসকে কিভাবে ওনারা লালন পালন করতেছেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনাকে দোয়া অনেক ভালো।
আচ্ছা, তো কাকা মাশাআল্লাহ আপনি প্রান্তিক পর্যায়ে খুব সুন্দর দুটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, একটার নাম কি?
এইটার নাম জমিদার আর ওইটার নাম হলো বস।
জমিদার, বস। জমিদার এবং বস, আপনারাও তো জমিদার এলাকার লোক, আপনাদের এই পাশেই তো জমিদার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই অনুযায়ী কি নাম দেওয়া?
খাওয়া খাইতো টুনি জমিদারের মতো নই, খাওয়া খাতির জমা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার দাবার সব জমিদারের মতো, এই জন্য নাম দিয়েছেন জমিদার।
হ্যাঁ হ্যাঁ জি,
না, আপনার গরু তো আমিও দেখলাম মাশাআল্লাহ, এটা চাল চলন খুবই অন্যরকম।
হ্যাঁ,
তো খুব সুন্দর দুটি গরু, আপনি কি প্রতি বছরে পালন করেন?
প্রতি বছর আমি দশ বছর ধরে গরু ফেলি এরকম ওই, হ্যাঁ এর
দশ বছর ধরে এই কুরবানি আসলে এরকম সুন্দর সুন্দর গরু পালন করেন?
হ্যাঁ এরকম ওই দু তিনটা প্রতি ঈদের সময় বেশি।
দুই তিনটা, মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কাকায় প্রতি বছর প্রান্তিক খামারি, একদম প্রান্তিক, যাকে বলা হয় খাঁটি কৃষক, উনি প্রতি বছর এরকম আকর্ষণীয় দুইটা গরু পালন করেন। তো মাশাল্লাহ এবার গরু দেখতেছি খুবই আকর্ষণীয়। এই দুইটা আসলে আপনার কি পালেন না সংগ্রহ করেছিলেন?
সংগ্রহ করে আনছি কিনা। হ্যাঁ, এটা আনছি এক বছর কাছাকাছি, এটা আনছি ছ মাস।
সংগ্রহ করেছিলেন কতদিন আগে? আর ওইটা ছয় মাস। আচ্ছা, তো কি দেখে আপনি সংগ্রহ করেন? আপনার গরু তো মাশাল্লাহ এই যে সাদাটা দেখতেছি, আপনি কি কি বৈশিষ্ট্য দেখেন?
বৈশিষ্ট্য দেখি গরুর প্লেস, মাথা, আপনার গছ, ইয়া কালার, এগুলো দেখে পরে কিনি।
আচ্ছা, সবকিছু দেখেন।
হাত পাও।
আচ্ছা, আপনার হাত পা সবকিছুই।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি বছর কি আলহামদুলিল্লাহ কিছু তো লাভ হয় নাকি?
ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আচ্ছা যাক কাকা, খুবই ভালো লাগলো, কারণ অনেকে শুনি যে গরু পালন করে লস খায়, কিন্তু কাকা আজও পর্যন্ত লস যায় নাই।
না না, আমার কোনো লস গেছে না আজ তো। না না না,
আপনার কাকা দশ বছর যাবত এরকম দুইটা চারটা পালন করে, কিন্তু কাকা লস হয় নাই। এই যে কাকা অনেকের লস হয়, আপনার হয় না, এর পিছনে কারণটা কি মনে হয় আপনার?
কারণটা এটা আল্লাহ পাক জানে, আল্লাহ দিয়ে যায়।
আল্লাহ দেয়। পাশাপাশি তো কিছু কারণ থাকে না?
অন্য কি কারণ আছে আর? অন্য কোনো কারণ তো
না আপনার পালন করা, আপনার খরচ, এগুলো কেমন?
এই খরচগুলাই খরচ মনে করেন একটা গরুর প্রতি মাসে বিশ হাজার টাকা খরচ হয়।
প্রতি মাসে বিশ, তার মানে সাতশো টাকার মতো, এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো স্বাভাবিক। তা আপনার মানে কি ধরনের খাবার দেন আপনি?
আমি খাবার দিই, আমি এটা দৈনিক সকাল বিকেলে মিলিয়া পনেরো কেজি বিশ কেজি ভর্তা করে
ঘাস দানাদার সব মিলে নাকি শুধু দানাদারই?
ঘাস দানা দাঁড়ান। আর ঘাস আপনার খের আছে কুড়া,
পাশাপাশি আপনার জমির ঘাস খাওয়ায়।
হ্যাঁ জমির ঘাস খোয়াই।
আচ্ছা, তো কাকা আসলে আপনার দুইটা গরু আমরা একটু দেখাই দর্শকদেরকে, তারপরে একটু দরদাম সহ জানাই। চলেন ভাই।
আচ্ছা,
তো কাকা শুরুতে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
ওইটা ওইটা ইয়া ব্রাহ্মা,
হুম, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, এটা তার অরিজিনাল ব্রাহ্মা না ক্রস ব্রাহ্মা জাতীয়?
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
এটার বছর বয়স মনে করেন এই তিন বছর
আচ্ছা আচ্ছা, দাঁতে কি দুইটা না চারটা?
দুইটা,
দুই দাঁত। মাশাআল্লাহ, দেখেন এটা লুকিংটা দেখেন, যে কোনো বড় খামারে এটা যেতে পারে মাশাআল্লাহ, দেখার মতো। আরেক বছর পালন করলে এটা চমৎকার একটি গরু হবে। এটা লুকটা দেখেন কি এক কি জিনিস, খুব সুন্দর। মাত্র দুই দাঁতের।
মাত্র দুই দাঁতের।
আচ্ছা, মাত্র এটা মানে বাড়ার মতো বয়স হয়েছে এখন।
সকালে শুরু এটার বয়স বাড়া।
আচ্ছা, এটা কি দুই হাজার চব্বিশে আপনার চিন্তা ভাবনা আছে বিক্রি করার?
নিয়ত আছে, যদি গরু আইসা পরে তো বেচার নিয়ত আছে,
আচ্ছা আচ্ছা, আর যদি না হয় আপনি আরেক বছর পালন করবেন, যেহেতু গরুটা খুব সুন্দর।
পালার নিয়ত আছে। হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন আছে এখন এটার?
এটা ওজন আছে এখন
আপনি তো দশ বছর যাবত পালন করেন, কেমন ওজন হতে পারে একদম লাইভ ওয়েট বলবেন?
সাড়ে ছয়শো থেকে সাতশো কেজি।
সাতশো কেজি। লাইভ ওয়েটটা আপনার ইয়া হচ্ছে সাতশো কেজির মতো। আর এটা কি নাম দিয়েছেন?
বস,
বস। এটার নাম বস কেন কাকা?
এটার নাম বস হইলো, এটা এটা নিয়ে বসের পরিবর্তন চলাফেরা করে।
আচ্ছা, বসের মতো চলাফেরা করে কিরকম?
হ্যাঁ, এটা নিয়ে দুষ্টুমি দুষ্টুমি করে, চলাচলিয়া করে, খাওয়া খাদ্য এমনই খায়, সব দিক দিয়ে খাওয়া খাদ্য লেগে কোনো সমস্যা করে না, রান্না নাই না, যা দিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিক দিয়েই। আচ্ছা, আপনি কি কোনো সমস্যা করে না? আচ্ছা, বস, বসের মতো চলাফেরা। আপনার এই বসের দাম চাবেন কেমন?
বসের দাম একবারে কমাইয়া।
তো কাকা মাশাল্লাহ আরেকটা গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এটা কি জাতের?
এটা হলো আপনার সাইওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা মাশাল্লাহ, একদম কালো, একদম কালো শাহিওয়াল গুলো চাহিদা আছে বেশ মোটামুটি ভালো।
একদম কালো, কুচকুচে কালো।
এটা কত বছর যাবত পালন করতেছেন?
এটা এক বছর পুরা, এক বছর পুরা।
এক বছর ধরে পালন করতেছেন। লাইভ ওয়েট ওজনটা কেমন আছে?
ওজনটা আপনার আটশো কেজি ওজন আছে।
আটশো কেজি। এটা কি আপনি নিজে স্কেল করেছেন না ফিতা দিয়ে মেপেছেন বা কিভাবে বলেছেন?
এইটা আপনার এই যে যারা যারা অনেক তো আইসে দেখতে আসে, আর আইয়া মাফে, ফিতা দিয়ে মাফে, স্কেল দিয়ে মাফে।
হুম হুম আচ্ছা, ফিতা দিয়ে মাপছে। উপজেলায় যে প্রাণী সম্পদের যে কিছু ডাক্তার আছে ওনারা মাপছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওনারা বলছে যে এমনি হ্যাঁ
আচ্ছা, আটশো কেজি, হয়তো এদিক সেদিক হবে, ওজন কম বেশি হতে পারে।
হইতে পারে।
আচ্ছা, আর এটার নাম কি দিয়েছেন আপনি?
এটার নাম হলো জমিদার।
জমিদার। মাশাল্লাহ, এটা হচ্ছে পলাশের জমিদার আমরা বলতে পারি, পলাশের জমিদার।
জি জি,
দেখেন দর্শক বন্ধুরা মাশাল্লাহ, জমিদার নামটা কেন দিয়েছেন?
এটা চলাফেরা, খাওয়া খাদ্য, মানে সবটাই জমিদারি বাপ।
হুম, জমিদারি বাপ।
মানে আটা আটা যেমন আসতে পারে, খাওয়া আসতে খায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটা বাপসাপ নিয়ে হাঁটে সবকিছু।
হ্যাঁ, আটার মধ্যে বাপসাপ আছে
আচ্ছা যাক, আর আপনাদের পলাশে যেহেতু জমিদার আছে সে অনুযায়ী গরুটার নাম দিয়েছেন জমিদার বাবু।
জমিদার। হ্যাঁ,
মাশাল্লাহ, আটশো কেজির জমিদার শাহিওয়ালের মধ্যে খুবই সুন্দর গরু। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চামু কি আর, আমার টার্গেট হলো আট লাখ।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে আট লাখ। আলোচনা করতে পারবে, আলোচনা করে যখন একটা ইয়া হবে তখন নিয়ে যাবে।
আলোচনা করতে পারবে তারা, হ্যাঁ নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি তো মনে করেন চামু, চাওয়ার মধ্যে তারা
হ্যাঁ হ্যাঁ, আপনার জিনিস তো আপনি চাবেন, তারপরে যারা নিবে তারা আলাপ আলোচনা করে নিতে পারবে।
করে নিতে পারবে।
তো কাকা আপনার গরু দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা যদি আমার কয় নিয়ে দিয়ে দিতে, তো নিয়ে দিয়ে দিতে পারবো, আর যদি ফালাই কয় ফাইলে দিতে বললে তো এই প্রথম ফেলে দিতে পারবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, ইস পর্যন্ত পালন করে দিতে পারবেন।
দিতে পারবো,
আর যারা যদি কেউ নিতে চায় আইসা টাকা পেমেন্ট করে দিলে আপনি পৌঁছায় দিতে পারবেন।
পৌঁছে দিতে পারবো,
আচ্ছা, সব ধরনের সুযোগই আছে, একদম কুরবানি আগের দিন পর্যন্ত সুযোগ আছে।
সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।